নমস্কার বন্ধুরা, তো আজ আমি দেখাবো oppo enco buds two এর Unboxing and Review। তো যদি আপনার বাজেট থাকে দেড় হাজারের মধ্যে এত ভালো একটা হেডফোন এবং তার সাথে সাউন্ড কোয়ালিটি ten mm এর titanized Driver পেয়ে যাবেন মাত্র দেড় হাজার টাকা।
तो उससे मेरा क्या फ़ायदा? मुझे क्या मिल रहा है? मुझे।
দারুণ প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, তার সাথে এই titanized ড্রাইভারের জন্য আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম করে তুলবে এবং এটা দেখে আপনার মনেই হবে না যেটা একটা দেড় হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি আপনাকে প্রোভাইড করে। তো চলুন শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। চারটি কালার অপশন আপনি পেয়ে যাবেন, একটা লেমন গ্রিন, একটা ব্ল্যাকের স্কাইয়ের মধ্যে, একটা পিওর হোয়াইট আর একটা স্কাই। তো আমি স্কাইটা পারচেস করেছিলাম অনলাইনে Flipkart মাধ্যমে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক, আনবক্সিংয়ে কী কী থাকবে একবার দেখে নিন বক্সের মধ্যে। তো এই বক্সটি চলে এসেছিলো আমার হাতে, তো সেখানে আমি দেখে নিন। প্রথমে সুন্দর একটা প্রিমিয়াম বক্স, যার মধ্যে লেখা থাকছে oppo enco buds two. তো আপ টু আঠাশ ঘন্টার আপনি একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন কন্টিনিউয়াস। ten mm Driver যেটা ইউজ করা হচ্ছে, নয়েজ ক্যান্সেলেশন রয়েছে কলের জন্য এবং স্টেরিও সাউন্ড পোর্ট যেটা আপনি ডলবি অ্যাটমসের সাপোর্ট আপনি এখানে পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ অনুযায়ী বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং তার সাথে একটা সাইজ বলতে গেলে খুবই কিউট একটা সাইজ, আপনার পকেটে বা যে কোনো জায়গায় আরামসে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং যে প্লাস্টিক ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে যথেষ্ট ভালো। আমি তিন চারবার অনেকবারই পড়েছে হাত থেকে, বাট তাও কোনো প্রবলেম কিন্তু হয়নি। এবং সাথে আপনার কিন্তু টাইপ সি পোর্ট দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো টাইপ সি চার্জার বা অ্যাডাপ্টার কিছু দেওয়া হচ্ছে না। সাথে কিছু এক্সট্রা এয়ারপ্লাগস দেওয়া হয়েছে এবং কিছু ম্যানুয়ালস দেওয়া রয়েছে, তাতে আপনি দেখতে পাবেন যে কীভাবে কী ইউজ করা যাবে। আমি ভিডিওতে সম্পূর্ণ গাইড করে দেবো কীভাবে আপনি কন্ট্রোল করতে পারেন। এবং হে মেলোডি অ্যাপ আপনি অ্যাপ স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন।
भाई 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 मेरा भाई
তো প্রথমে আপনি মোবাইলে ব্লুটুথ অন করবেন এবং তার সাথে পেয়ার নিউ ডিভাইসে যাবেন। দেন এখানে কিছুক্ষণ স্ক্যান করার পর দেখবেন এখানে ফার্স্টে লেখা ওটা oppo enco buds two বলে। ওখানে ক্লিক করার পর আপনি ফোনের সাথে এটাকে পেয়ার করে নেবেন।
তো পেয়ার করার পর আপনি প্লে স্টোরে যাবেন এবং এখানে আপনি সেটিংসে যদি যান, দেখে নেবেন এখানে কী কী অপশানস আপনার পাচ্ছেন এনেবল করতে, ফোন কলস, মিডিয়া, অডিও, এবং প্লে স্টোরে গিয়ে এই হে মেলোডি অ্যাপটা ইনস্টল করে নেবেন। এটার মাধ্যমে আপনি প্রত্যেকটা টাচ কন্ট্রোল করতে পারবেন। টাচ কন্ট্রোলে আপনার কীরকম কী কন্ট্রোল করতে পারবেন, গেম মোড অন করতে পারবেন এবং আরও অনেক কিছু। তো প্রথমে অ্যাপটা ওপেন করলাম, এখানে অ্যাগ্রি অ্যান্ড টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার পর এখানে নেক্সট করবেন, অ্যাড ব্লুটুথ ডিভাইসে গিয়ে অ্যালাউ করবেন। তো তারপর দেখবেন আপনার কানেক্টেড ডিভাইস এখানে শো করবে। এই আপনার কানেক্টেড ডিভাইস শো করবে oppo enco buds two বলে, দেখে নিন। এবার ক্লিক করবেন, কানেক্ট হয়ে যাবে। আর একটা যে ফিচার্স পছন্দ হয়েছিল আমার এই হেডফোনে, যেটা আপনি ক্যামেরাও কিন্তু কন্ট্রোল করতে পারেন আপনার হেডফোনের থেকে। এখানে একটা ভালো সুবিধা হয়েছে, আপনি এখান থেকে কন্ট্রোল করে নেবেন যে পরের গানে কোন টাচে আপনি কী করতে চান, সিঙ্গেল ট্যাপ, ডাবল ট্যাপ, এইভাবে আপনি সেট করে নেবেন। তো যখন যেভাবে বলবে আপনাকে সেইভাবে ট্যাপ করে নেবেন, এরকম করে হালকা করে টাচ করবেন হেডফোনের গায়ে, তো এখানে সেটা সেট আপ হয়ে যাবে। দেন এখানে ডান ক্লিক করার পর আপনার ড্যাশবোর্ডটা খুলে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন লেফট অ্যান্ড রাইট দুটো, বাঁ দিকের এবং ডান দিকের যে এগুলো আছে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি গানের কোয়ালিটি কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি বেশি বেস পছন্দ করেন সেইটা আপনি নিয়ে নিতে পারেন, সিলেক্ট করে নেবেন। দেন গেম মোড এখান থেকে অন করা যাবে এবং যদি কোনো আপডেট দেয় এখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন। দেন এখানে লেফট অ্যান্ড রাইটে গিয়ে সিঙ্গেল ট্যাপ, ডাবল ট্যাপ এবং ট্রিপল ট্যাপে এবং টাচ অ্যান্ড হোল্ড করলে আপনার গুগল এবং অ্যালেক্সার সাথে যে কানেকশান সেটাও আপনি এখান থেকে কন্ট্রোল করে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। এটা খুবই একটা ভালো সুবিধা বলবো। অনেক কম প্রাইস রেঞ্জের হেডফোনে কিন্তু এই ফেসিলিটিসগুলো থাকে না। একটু প্রিমিয়াম হেডফোনে আমরা এগুলো আমরা দেখতে পাই, বাট এটা অপোর মধ্যেও আমরা দেখতে পেয়েছি এই হে মেলোডি অ্যাপে এই কনফিগারটা oppo enco buds টুতে কিন্তু কোম্পানি দিয়েছে। তো চলুন এবং পরে দেখা যাক। সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং গান মিউজিক খুবই সুন্দর এবং ডলবি অ্যাটমসের যেহেতু সাপোর্ট রয়েছে, আপনি আপনার ফোন থেকে যদি Dolby Atmos অন করে নেন আপনি কোয়ালিটি খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। একটা ড্রব্যাকস আমি বলবো, কল কোয়ালিটি খুব ভালো আপনার মনে হবে না সে, কিন্তু আপনার যদি ফার্স্ট প্রায়োরিটি গান শোনার হয় তাহলে এই oppo enco buds অবশ্যই ট্রাই করবেন এবং প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটি ভালো লেগে থাকলে।